আওয়ামী লীগের কাঁধে ভর করে আপনি কোনো সংস্কার করতে পারবেন না, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না, ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত করতে পারবেন না। আবার ফ্যাসিবাদ এইরকম চাঙ্গা হবে। কাজে তার থেকে মুক্ত হলে প্রথম তার প্রেতাত্মাদেরকে লাথি দিয়ে ঝাড়ু দিয়ে বিদায় করেন। বিএনপি ক্ষমতা চাইলে বিএনপি এর আগেও বহুভাবে ক্ষমতা পাইতো। বেগম খালেদা জিয়াকে এর আগে ক্ষমতা সাধা হয়েছিল, বেগম খালেদা জিয়া ক্ষমতা নেয় নাই, বিএনপি ক্ষমতা নেয় নাই। তারেক রহমান আপোষ করলে অনেক কিছু করতে পারত, কিন্তু আপোষ করে নাই। এই যে 5ই আগস্টের পরে সেই সময় যদি বিএনপি মনে করত বা আন্দোলনকারী দলরা যদি মনে করত যে আমরাও ক্ষমতার ভাগ চাই, তাহলে নূর সহ সবাই এখন তারাও ক্ষমতায় থাকতে পারত। কিন্তু আমরা চাইছি পরিষ্কার যে দেশের একটা পরিবর্তন হোক, একটা নিরপেক্ষ সরকার ক্ষমতায় আসুক। এই নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটা নির্বাচনী পরিবেশ সৃষ্টি হবে। আওয়ামী লীগের পান্ডারা, আওয়ামী লীগের প্রেতাত্মারা, লুট তারা যারা করছে তাদের বিচার আওতায় আনবে, একটা নিরপেক্ষ নির্বাচন হবে, নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। এই জন্যই কিন্তু বিএনপি তাড়াহুড়া করে নাই। আন্দোলনকারী আজকে যেটা নূর বলতেছে যে আজকে 2 বছর কেন, আরো যদি কন্টিনিউ করতে হয় তাহলে আন্দোলনকারী শক্তির আজকে সেই সরকার তারা দেখতে চায়, কেন বলতেছে? তো কাজে এই জন্যই বলবো, সময় যাবে, চলে যাবে। শেখ হাসিনা 15 বছর কাটায় গেছে, টেরও পায় নাই, এখন টের পাইতেছে। এত বছর পাইলাম কিন্তু মূলধন তো কিছুই নাই, হাজার হাজার কোটি টাকা লোপাট করছি, যাওয়ার সময় এক শাড়ি পরে বিদায় নিতে হয়েছে। তো সেই কারণে বলবো, এই দেশটা আমাদের, এই দেশের জন্য আমরা যুদ্ধ, আমরা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, আমাদের বাংকারে আমার সাথে আরো অনেকে শহীদ হয়েছে, এইখানে যারা আছি আমরাও তো শহীদ হতে পারতাম। তো কাজে আমাদের স্বপ্ন একটাই, সেই সময় যে স্বপ্ন দেখছিলাম যে একটি গণতান্ত্রিক একটি বাংলাদেশ আমরা দেখতে চাই, যেখানে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন থাকবে না, শাসনের নামে শোষণ থাকবে না, এই ধরনের একটা বাংলাদেশ দেখতে চাই। সেই সময় যুদ্ধকালীন সময়ে মাঝে মাঝে বিকেলে বসে ভাবতাম কবে ঢাকা ফিরে যাব, আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, পল্টন ময়দানে আর জনসভার প্রয়োজন হবে না, ঢাকার রাজপথে আর মিছিলে গুলি চলবে না, আমাদের দেশ আমরাই চালাবো। কিন্তু সেই স্বপ্ন অধরাই রয়ে গেছে, বাস্তবায়িত হয় নাই। তাই আজকেও বলবো, যে স্বপ্ন নিয়ে আজকে নতুন প্রজন্মের আমার ছাত্র ভাইরা, আমার জনগণ যে অংশগ্রহণ করেছে, সেই স্বপ্ন যাতে ফিকে না হয়ে যায়, এই দায় দায়িত্ব কিন্তু আজকের এই বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের দায় কিন্তু আপনার অনেক বেশি, দায়িত্ব অনেক বেশি। কাজেই মনে রাখবেন, আজকে হেলায় সময় নষ্ট করার কোনো সুযোগ নাই।
আগে যদি 100 মাইল স্পিডে চলে থাকে সরকার, আপনাকে আর 200 মাইল স্পিডে চলতে হবে। একটা মুহূর্ত নষ্ট করার সময় নাই এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আবার একই কথা বলবো, আওয়ামী লীগের কাঁধে ভর করে আপনি কোনো সংস্কার করতে পারবেন না, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না, ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত করতে পারবেন না। আবার ফ্যাসিবাদ এইরকম চাঙ্গা হবে। কাজে তার থেকে মুক্ত হলে প্রথম তার প্রেতাত্মাদেরকে লাথি দিয়ে ঝাড়ু দিয়ে বিদায় করেন।